দেখবো কি আগে মিলাইতে পারে। সব আউলন হয়েছে?
জি জি। আমার কি হয় বড় করে লাগছে রবিল দেখা লাগছে আমি আমার লাগছে।
হুম, আচ্ছা, শুধু প্রথমটা মিলাইবেন, প্রথম ঘরটা নাকি?
জি জি।
আচ্ছা, তিনজন মিলাইবো। কে কে মিলাইবো দেখি। প্রথম ডান দিকে কে আছেন? গোলাম রাব্বি, মারুফ হাসান, রাফিন আহমদ। আচ্ছা, এখানে তো সেকেন্ড কাউন্ট হইতেছে, দেখবো কে আগে মিলাইতে পারে। হাতে নেন, প্রত্যেক হাতে নেন, হাতে নেন। লক্ষ্য করেন, আগে মিলাইতে হইলে আগে দেখবেন, আগে ভাও করে রাখবেন, কিন্তু ঘুরাইবেন না, আগে দেখে রাখবেন। ঠিক আছে, আমি ইয়া ই কাউন্ট করি। Three two one zero action. দুই মিনিট হয়ে যাইতেছে। কয়টা বাকি আছে এর? সময় কিন্তু কম, আমাদের কয়েক সেকেন্ড আছে মাত্র।
শেষ।
মাশাল্লাহ। কই না না, হয়নি হয়নি, আপনাদের একটা অমিল আছে। এই যে আপনার এটা বাকি আছে, ওলাই লাইছেন, ওলাই ফেলাইছেন।
শেষ শেষ শেষ।
কোনটার সাথে ওলাইছেন দেখেন। আহ দেখি আপনার চারিদিকে ঘুরান তো।
চারিদিকে।
এই তো গোলাম রাব্বি প্রথম স্থান অর্জন করছেন। হচ্ছে না, পেঁচ লাগিয়ে গেছেন নাকি? ওটা কি করে?